আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlogs চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে আর খেতে হবে দুর্দান্ত। আর আত্মীয়দের যদি দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আজকে স্পেশাল রেসিপি হচ্ছে মাংস দিয়ে কচুর রেসিপি। এই কচুটা কিন্তু যে কোনো মাংস দিয়ে আপনি রান্না করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর লাগছে, অসাধারণ হয়েছিল খেতে। তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো কচু মাংস রান্না করার জন্য কি কি প্রয়োজন আর কিভাবে রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি এখানে গরুর মাংস। আপনারা চাইলে খাসির মাংস বা পোলট্রির মাংস সব দিয়েই রান্না করতে পারেন। মাংসগুলোকে এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এদিকে একটু মোটা সাইজের কচুটা নিয়েছি, গোটা গোটা নিয়েছি। গোটা গোটা করে রেখে দেবেন, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। মাংসের কালারটা অসাধারণ ছিল, মাংসটা খুব সুন্দর ছিল। আর এরকম মাংস নেবেন তাহলে খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে কচুটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে সিদ্ধ করতে দিব, মানে মাংসটাকে সিদ্ধ করতে দিব। তার জন্য প্রথমে প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে মাংসগুলো ভরে দিচ্ছি। এখানে কিন্তু কোনো কিছুই ব্যবহার করতে হবে না, শুধুমাত্র মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, কারণ গরুর মাংস সিদ্ধ হতে অনেকটা সময় লাগে আর কচু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাই মাংসটাকে সিদ্ধ করে নিয়েই তারপরেই রান্না করব। তো এদিকে আমি মাংস সিদ্ধ করার জন্য বেশ কিছুটা পরিমাণে তেল মানে জল দিয়ে দিলাম, দিয়ে প্রেশার কুকারটাকে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর অপর দিকে কিন্তু আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়েছি সাদা তেল, তারপরে দিয়েছি সর্ষের তেল। দিয়ে এখন কচুগুলোকে ভেজে নেব। কচুটা ভেজে নিলে কিন্তু হাফ সিদ্ধ হয়ে যায়, আর এর মধ্যে যে একটা পিলপিলা ভাব থাকে সেই ভাবটা কিন্তু চলে যায়। তাই অবশ্যই কচুটাকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। কচুটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যেহেতু এখানে সাদা তেল ব্যবহার করা হয়েছে তাই কচুর মধ্যে খুব একটা কালার আসবে না, কিন্তু কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন যে কচুটা ভাজা হয়ে গেছে। তো আমি একটু সময় নিয়ে নাড়াচাড়া করে কচুগুলোকে কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি, দেখুন। আর এই কচুগুলো কিন্তু খুব ভালো, একটুতেই সিদ্ধ হয়ে যায়, তাই টেনশন করার কোনো কারণ নেই। তো কচুগুলো সুন্দরভাবে কালার আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এখন আমি কচুগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি।
যে অবশিষ্ট তেল আছে, এখানে কিন্তু অনেকটা পরিমাণে তেল আছে, আপনারা চাইলে কিন্তু কিছুটা তেল তুলে নিতে পারেন, কিন্তু আমি সবটা তেলটা দিয়েই রান্না করব। কিছু কিছু জিনিসে কিন্তু তেল না দিলে কিন্তু খেতে ভালো লাগে না, আর এই কচু মাংসতে কিন্তু একটু তেল হলে বেশি ভালো লাগে, তার জন্য তেলটা আমি পুরোটাই রেখে দিলাম। তার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরা। গোটা জিরা অবশ্যই দেবেন, এতে স্বাদের অনেক পরিবর্তন হয়। তারপরে দিয়ে দিলাম গোটা এলাচ আর দারচিনি। তারপরে এখানে দিয়ে দিলাম পেস্ট। এই পেস্টের মধ্যে আছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ মানে আদা রসুন আর পেঁয়াজের পেস্ট রেডি করা ছিল, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে তেলের সঙ্গে মিক্সড করে নিলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকটা পরিমাণেই তেল আছে। আপনাদের যদি অসুবিধা মনে হয় তাহলে কিন্তু আপনারা তুলে নিতে পারেন, কিন্তু আমি এই মাংসটা একটু স্পাইসি করে রান্না করব, তার জন্য কিন্তু আমি তেলটা উঠাইনি। তো এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। তার মধ্যে পড়ছে জিরা ধনিয়া পাউডার। ঘরের হাতের কাছে থাকা সাধারণ মশলা দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যায়। মশলাটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এখন আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিলাম। যেহেতু তেলের পরিমাণ বেশি আছে তাই মশলাটা রেডি হতে খুব বেশি সময় লাগবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে মিক্সড করে দিব। আর মশলাটা একদম ভাজা ভাজা হয়ে যাবে। তো যেহেতু মশলাটাকে একটু গ্রেভি গ্রেভি সুন্দর করতে হবে, তার জন্য কিন্তু এখন আমি এর মধ্যে জল অ্যাড করব। জলটা অ্যাড না করলে কিন্তু মশলাটা খুব তাড়াতাড়ি একদম ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গ্রেভি গ্রেভি থিকনেস আসবে না। তো তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করতেই দেখুন কত সুন্দর একটা গ্রেভি গ্রেভি থিকনেস চলে এলো। আর কালারটা দেখুন অসাধারণ হয়েছে, আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন কিন্তু আমার মশলা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ভেজে তুলে রাখা কচু। তো প্রথমে আমি কচুটা অ্যাড করব। তো প্রথমে তেলটা ভালোভাবে মানে ছেড়ে দিয়েছে, মশলাটা রেডি হয়ে গেছে। এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিব। তো এটা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে আবারও মিক্সড করে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কচু। তো কচুগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন আমি কচুগুলো দেওয়ার পরে কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটু স্কিপ করিনি, যাতে ভালোভাবে রান্নাটা দেখে বুঝতে পারেন আর আপনারাও এত সুন্দর একটা সুন্দর রেসিপি তৈরি করে খেতে পারেন। সময় নিয়ে একটু নাড়াচাড়া করে ভালোভাবে কষানো কমপ্লিট হয়ে গেল। দেখুন তেল একদম তেল ছেড়ে দিয়েছে, মশলাটাও একদম গায়ে মাখো মাখো হয়ে গেছে। দেখুন তার মানে কচুটা আমার একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাংসটা অ্যাড করে দেবো। তো মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন অ্যাড করে দিলাম। মাংসটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি কচুর সঙ্গে। সুন্দরভাবে আমি মাংসটাকে কচুর সঙ্গে মিক্সড করে দিলাম। তারপরে কিন্তু সামান্য একটু সময় নিয়ে ভালোভাবে মানে কষাবো, খুব বেশি কষাবো না, কারণ মাংসটাও সিদ্ধ হয়ে গেছে আর কচুটাও কিন্তু ভাজা ছিল, তাই বেশি নাড়াচাড়া করলে তখন আবার ভেঙে মাখো মাখো হয়ে যেতে পারে। তাই খুব বেশি না নাড়াচাড়া করে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব। তো ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। মশলা যেহেতু কষানো ছিল তাই নতুন করে আর কষানোর কিছু নেই, সব কিছু কিন্তু সুন্দরভাবে এমনিতেই রান্না হয়ে যাবে। এখন আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দেবো। যে যেমন জল দেখতে পাচ্ছেন ওই রকমই থিকনেস থাকবে, খুব বেশি মাখো মাখো থাকবে না, তাই একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে হালকা আঁচে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো, তাহলে কিন্তু কচুগুলোও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর সব মশলাও সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আমার রান্নাটা একদম পারফেক্টভাবে কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা যদি হাই আঁচে রান্না করতে চান তাহলে জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন। যেহেতু আমি হালকা আঁচে রান্না করব তাই জলের পরিমাণটা খুব বেশি দিইনি। ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে আর জলটাও পুরোপুরি শুকিয়ে গেছে। এতটুকুই দরকার আমার, একটু ঝোল ঝোল থাকবে তাহলে কচুটা মাখিয়ে খেতে সুবিধা হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো রেস্টে, তাহলে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, তার মধ্যেই দেখুন কত সুন্দর কালার হয়েছে। ওপরে একদম সুন্দর একটা চর পড়ে গেছে। আমি একটা চামচ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কেমন হবে। খুব বেশি পাতলা হবে না, খুব বেশি গাঢ়ও হবে না, এরকম হবে। এটা দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুই খাওয়া যাবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর মাংসটাও কিন্তু অসাধারণ সিদ্ধ হয়েছে, যেহেতু প্রেশারে সিদ্ধ করে নিয়েছি তাই।
তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কী ধরনের রেসিপি আমার কাছ থেকে দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। খোদা হাফিজ।